মানুষের জ্বালায় হাঁস মুরগি পাইলেও শান্তি পাই না, তো হাঁস তো পালি না, কয়টা মুরগি পালি আমি। তারপর মাইসের বাড়ি গেলে কি করে জব করে খাইয়া ফেলায়, নিজের মনে করে জব করে খাইয়া ফেলায়। তাই ভাবলাম নিজেই খেয়ে এলাম, মাইসের খাওয়া লাভ নাই, কিন্তু নিজে খাইতে গেলে খারাপ লাগে, কষ্ট লাগে। এর লেগে যে পালা জিনিসের প্রতি একটু মায়া একটু বেশি থাকে। এখনো পশু পাখি নিজেরা পাললে সন্তানের মতন মায়া লাগে। দেখতেছি নিজে মায়া করলে কি হইবো, মাইসে তো মায়া করে না, মাইসে তো ঠিকই জব করে খাইয়া লাই। মুরগি হইলে আমার মাইসে জব করে খাইয়া ফেলায় নিজের মনে করে। মানুষের অত্যাচারে তাই আজকে মুরগটা জব করে লাইছি। মুরগটা আরো বড় হইতো, কিন্তু আমার মুরগির জাতটা ভালো, অনেক বড় সাইজ হয়। বড় করার আশায় থুয়ে দিলে মানুষের পেটে যাইবো, এর লেগে ছোট থাকতে খেয়ে লইতে হইতেছে। কালকে রাইতে আমি মুরগি মুরগ টাটকে রাখছিলাম যাতে সুইটা না যায়, সুইটা গেলে সহজে ধরা যায় না। সে মুরগি একটু চালাকি হয়। আর আগে ছোটবেলা আমরা এরকম ধরে ধরে কত মুরগ ধরছি, কত মুরগি ধরছি। আজকে আবার টিপ টিপের না বৃষ্টিও পড়তেছে, তাই ভাবলাম যে সকাল সকালে জব করে লাইতে। সকালবেলায় জব করে আমি সুন্দর করে পরিষ্কার করে লইছি। মুরগিটার কিন্তু ভালোই চর্বি হয়েছিল মোটামুটি। তারপর আমি বাইরের থেকে ভালো করে খোলাই না, ঘরের থেকে আবার একটা করে খোলা নিতেছি, কারণ আলু দিব কয়টা। মুরগির মধ্যে আলু দিয়া ঝোল ঝোল করে রান্না করলে আমার কাছে তো সেই ভালো লাগে। ঠিক আবার আমি আদা রসুনটা বার করে দিয়েছিলাম, কিন্তু আদা রসুনটা গলে নাই বিদায় আমি কাইটা দিতে হইছে। আদা রসুন দেওয়ার পর আমি সিক্রেট একটা মশলা দিলাম। এই মশলাটা আমি নিজের হাতে বানাই। আমার এই মশলাটা দিলে আলাদা একটা গ্রান করে আরো খাইতেও মজা লাগে। তারপর পরিমাণ মতন হলুদ মরিচ লবণ দিয়ে আমি ভালো করে কষায় নিচ্ছি। দেশি মুরগিটা যত কষাইবো ততই মজা, কষার মধ্যে তরকারিটা বেশি মজা হয়। জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু এটার মধ্যে একটু ঝোলও দিই না, একটু পানিও দিই নি, কষার মধ্যে একটু পানি দিই নাই। মশলার মধ্যে আমি মাংসগুলো যে দিয়ে দিব, ওই মাংসতে মোটামুটি ভালো পানি উঠবো, তার জন্য আমি পানিটা দিই নাই। সব মশলা দেওয়ার পরে ভালো করে লড়াই চাড়াই কষায় টষায় আমি মুরগির মাংস আর আলুটুকু দিয়ে দিব। সবসময় আমার মাটা দেখছি মাছ দেওয়া মিটা, গোস দেওয়া সিটা। সবসময় আমার মাই কইছে গোস তুমি তিন দোয়া দিলেও সমস্যা নাই, কিন্তু মাছ তুমি যত দুইবা ততই মিটা লাগবো। তারপরও আমি ভালো করে ধুয়ে নিছি, তিন চার খোলা নিয়ে নিছি, কারণ দেশি মুরগ দেশি মুরগি কিন্তু অনেক জায়গায় যায়, অনেক কিছুই খায়। তো মাংসগুলো ভালো করে কষাইতে হইবো, ভালো করে যত কষাইবো ততই মজা লাগে। আর আমার তো কষানির মাংস বেশি ভালো লাগে। দুই তিনবার দুমাই হেরে আমি ভালো করে নাড়ায় টাড়ায় কষাই টষাই নিতেছি। একটা জিনিস মনে রাখবেন, পালা জিনিসের প্রতি একটু মহব্বত থাকে বেশি। আর এই পর্যন্ত আমি যে কটা মুরগি পালছি আমার তো কোনোদিন লসে যায় নাই, সবসময় আমার মুরগি অনেক হয়েছে, ভালো হয়েছে। কিন্তু আছে না শখ করে কোনো জিনিস পালা, আমি অনেকবার চেষ্টা করছি ভালো একটা মুরগ রাখার লেগে, জাতের একটা মুরগ, তো মানুষের লেগে রাখার পারলাম না। বিশ্বাস করতেন না ভাই, ছোটবেলা একটা মুরগিও নষ্ট হয় না, একটা মুরগও নষ্ট হয় না, কিন্তু বড় হয়ে গেলে আর তাই না। যারাই আমার মুরগি নিয়ে থাকে, যারাই আমার মুরগি খেয়ে থাকে, আল্লাহ যাতে তার কারো তৌফিক দেখ চুরি করার, সেইটা দিয়ে আল্লাহ যাতে না ছাড়ে এগুলো মানুষের। কত যায় ও কথাগুলো তো কত কথাই কন যায়। মাংসটা ভালো করে দুই তিনবারে কষায় টষায় নিয়ে আমি ঝোল টোল দিয়ে লেতেছি। আর এই মুরগির মধ্যে যত ঝোল দিবা ততই ভালো লাগে। মানে গোস্তের মধ্যে আলু দিলে কি করি আমি একটু ঝোলটা রাখার একটু বেশি চেষ্টা করি। তো যদি আমি ভুনা করি তো তো ভুনাই থাকে, ভুনার মধ্যে তার আলু দেওয়া লাগে না। প্রায় সময় যখন দেশি মুরগি রান্না করি একটু ঝোল রাখার একটু চেষ্টা করি, কারণ দেশি মুরগির ঝোলটাই আমার একটু বেশি ভালো লাগে। গোস্তের তরকারির মধ্যে যদি আলু দিই, আলুর সাইজটা একটু বড় বড় রাখার চেষ্টা করি। আমার গোস্তের তরকারির মধ্যে বড় বড় সাইজের আলুই বেশি ভালো লাগে। ঝোল টোল দিয়ে ভালো করে লড়াই টাড়াই আমি রেখে দিছি। এদিকে আবার আমার জমজমে বৃষ্টিও নামতাছে, এদিকে আবার বৃষ্টি, এদিকে আমি আবার রান্না ভয়ে দিছি। আমি মনে মনে ভাবতাছি দেশি মুরগির ঝোল আছে, যদি একটু সাথে পাতলা খিচুড়ি হইতো আর কি লাগতো। আজকে আমি খিচুড়িটা রান্না করবো না, আমি বেশি করে ভাত রান্না করে ফেলাইছিলাম। তো ভাত থাকা সত্ত্বেও আমি অন্য কিছু আর রান্না করবো না। আর বৃষ্টিরও প্রয়োজন ছিল, যেই পর্যন্ত যেই পরিমাণে রোদ পড়ছে, ঠাডা পড়া রোদ, এটা ঠাডা পড়া রোদের পরে একটু বৃষ্টি না নামলে চলতোই নেই। এদিকে আমার তরকারিও রান্না হয়ে গেছে, আমি একটু ঝোল ঝোল রাখবো দেখে একটু ঝোল একটু বেশি রাখছি, আর আলু একটু ঝোলটা একটু টানুই দেয়। মাশাআল্লাহ তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে।